কমিটির কাড়া মাথা নাও দেয় তা তাহলে ওনারা সমস্ত প্রাইজ দিতে স্বীকার আছে। এরপর এটা অনেক শুনেছি যদি কাড়াকে যদি মাঠে দু কিলোমিটার দূরও যায় নিয়ে ভাগান দিয়ে ওদের কাড়াকে, তবু ওরা প্রাইজ দিতে রাজি আছে।
নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন লোকাল মনোরঞ্জন। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াই প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে পৌঁছেছি বোকারো জেলার চন্দনকিয়ারি থানা অন্তর্গত আদ্রকুড়ি গ্রাম। তো এই আদ্রকুড়ি গ্রামের যে লোকের সমাগম দেখছেন, কিছু বিবরণ আছে। তো বিবরণটা কি বটে, এনাদের গ্রামে কাড়া লড়াই হবে না অন্য গ্রামে হবে, এরকমভাবে সেইটা আমি এখন জিজ্ঞাসা করব আর সম্পূর্ণ বিবরণটা আপনার কাছে জানাবার চেষ্টা করব। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
তো প্রথমে আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সীতারাম সর্দার, আদরকুড়ি গ্রাম, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
তো এই যে শুনলেন এক নম্বর কাড়া মালিক ইনাদের গ্রামের এই সীতারাম সর্দার। তো চলুন বাকি বিবরণটা এই যে ইনাদের গ্রামের একজন মাননীয় ব্যক্তি আছে, ওনার কাছ থেকে আমরা জানবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা বলুন প্রথমে।
আমার নাম খগেনচন্দ্র মাহাতো, গ্রাম আদ্রকুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড। তো আপনার চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে বা কাড়া প্রেমিকদের আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো বলুন কি বলতে চাইছেন?
তো এই যে আজকে এত লোকের সমাগম আছে, মানে আপনাদের গ্রামে লড়াই হবে না অন্য কোনো গ্রামে?
না না, লড়াইটা তো হবে শ্যামপুর, কোটশিলা থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল পড়ছে।
ওইখানে আপনারা জোড়া পেয়েছেন নাকি?
হ্যাঁ, জোড়া পেয়েছি
ক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
এক নম্বর সাথে।
এক নম্বর। তাতে প্রাইস কত আছে?
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওনাদের মেলার দিনটা কবে বটে?
রবিবার পড়ছে, তাহলে বাইশ তারিখ পড়ছে বাংলা ইংরেজি।
বাংলা বাইশ রবিবার। আচ্ছা, আপনাদের কাড়া ধরুন এক নম্বরে জোড়া হয়েছে, তো ওইখানে যদি আপনাদের কাড়া মাথা না দেয় বা কমিটির কাড়ায় মাথা না দেয়, তো তাতে কি প্রাইজ আপনারা দিবে না, কীরকম ওরা ঘোষণা করেছে?
ওনারা তো বলেছেন যে যদি কাড়া কমিটির কাড়া মাথা নাও দেয় তা তাহলে ওনারা সমস্ত প্রাইজ দিতে স্বীকার আছে। এরপর এটা অনেক শুনেছি যদি কাড়াকে যদি মাঠে দু কিলোমিটার দূরও যায় নিয়ে ভাগান দিয়ে ওদের কাড়াকে, তবু ওরা প্রাইজ দিতে রাজি আছে। এটা কি আমি প্রথম শুনছি এই জিনিসটা।
তো এই যে জোড়া দিয়েছে, তো সেই কমিটিকে এবং কাড়া মালিক ওনাদেরকে কি বলতে চাইছেন?
কমিটির কাড়া মালিককে ধন্যবাদ দিচ্ছি আমি। আর এই কথা সবাই বলে থাকে যে জোড়া দেওয়ার সময় অনেক জোড়া দিতে খুঁজে নাই, কিন্তু জোড়া দেওয়ার পর দেখবেন যে যে যারা জোড়া দিয়েছে বা জোড়া পাইছে তারা বলে বহুত বহুত ধন্যবাদ কমিটিকে, এটা স্বীকার করে। কিন্তু লড়াইয়ের পরে দেখবেন যে কাড়া মালিক, এই প্রাইজের মালিক আর বিপক্ষ মালিকটা এমন দুশ্মনের মতন দেখা দেখি হয়, বোঝা যায় যে এদের মতন আর শত্রুই নেই। আগে তো বলে দিবে বহুত ধন্যবাদ দিচ্ছি, বহুত সাবাস কী করছি, কিন্তু লাস্টে যেন ওটা না হয়। আমরা বলতে চাই যেভাবে আমরা সম্মান দিয়ে জোড়া দিয়েছে, আমাদের কাড়া লড়ুক চাহে না লড়ুক বা হারুক চাহে জিতুক, আমরা যেমন ওই সসম্মানে পাঠান দিই, এটাই আমরা চাইছি। এটা হলেই আমরা বহুত বহুত ধন্যবাদ কেন তারাকে আমরা মানে কুটুমের থেকেও অশেষ ধন্যবাদ দিব, তবেই ধন্যবাদ দিব যে আমরা যেমন সসম্মানে পাঠান দিই।
আচ্ছা, জেলা কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
জেলা কমিটির উদ্দেশ্যে আমি কী বলব, জেলা কমিটি তো প্রায় দেখি সব জায়গায় ওনারা থাকাকালীন বিচার ভালোই হয়, আমি খারাপ বলবো না। তবে আমি এটুকুই বলতে চাই জেলা কমিটিকে, হয়তো আমার কথাটা ওদের যদি কানে লাগে তো ভালো, যেখানেই কমিটি জড়া লড়াই করছে সেখানে গ্রামের কমিটিরও বহুত আনন্দ লাগে, আবার দর্শকরা আনন্দ উপভোগ করে। কিন্তু যারা কাড়া লড়াইতে যায় সেই লোকগুলোর প্রতি যেমন একটু ধ্যান থাকে যে লোকগুলো কোথা থেকে এসেছে, ওরা তো মেলাটা লাগাবার জন্য কাড়া এরাই যাচ্ছে। ইয়ার লড়াইয়ের পরে দেখবে যে ওদের কাছে যারা জিতে তারা একটু ঠিক, যারা হারে যায় তারা দেখার জন্য কেউ লোক থাকে নাই, বা তারা দুশ্মনের চোখে দেখা হয়। আমি প্রায় জায়গায় লক্ষ্য করে দেখেছি, সেটা যেন না হয়, কেন কি ওরা আমাদের বন্ধু, ওদের জন্য মেলাটা লাগছে আর ওরাই সম্মানটা পায় নাই। আসার সময় দেখবেন যে মানে বেচারা একটু একটু জলের জন্যে, একটু নাস্তার জন্যে অত অত লোক থাকে, বড় অসুবিধায় পড়ে। আমি জেলা কমিটিকে এটাই বলতে চাইছি, যেখানে লড়াই হোক, যেখানেই ওনারা যাক, সেইখানে যেন একটু জলযোগের কমসে কম ব্যবস্থা থাকে, অন্য কিছু দেখতে না দিই, দেওয়া তো সম্ভব নয়, কিন্তু আমি ওইটুকু বলতে চাই।
তো শুনলেন প্রায় প্রায় সম্পূর্ণ বিবরণ। তো আমি আরও কিছু বিবরণ আপনাকে জানাচ্ছি। তো নমস্কার আপনাকে,
নমস্কার, আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পোস্ট আদরগুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
আপনার নাম পরিচয়টা বলুন। আচ্ছা, তো আপনিও যুক্ত আছেন এই কমিটিতে আপনাদের?
হ্যাঁ, এই কমিটি আমিও যুক্ত আছি।
তো আপনারা যে কাড়া নিয়ে যাবেন, কাড়া তো সাম করাবেন, তো সাম করাবার সময় কিছু আপনাদের কোনো বক্তব্য আছে কি ওনাদের?
হ্যাঁ, বক্তব্য মানে যেমন কাড়া সিংহে কোনো না দিয়া দিয়ে থাকে, আমরাও দিব না, ওরাও যেমন না দেই। ওরা তো অবলা জিনিস না, ওই সিংহে দেওয়া দির জন্যে তো জিনিসটা খারাপ হয়ে যায়। তো ওটা আমার কেন, ও তো অবলাটাকে আমাকে দিতে হতো, ওটাই কোনো নাই ব্যথা লাগতো, কিন্তু অবলা জিনিসটাকে তো দেওয়াটা খারাপ। এটাই আমি বলতে চাই। আমরা ওই পাঁচ ছজন সামাবো, তারপরে যখন আমাদের কাড়া লাগিয়ে যাবে আমরা তিনজনা থাকবো, তিনজন হেঁটে যাব। কিন্তু আমরা যদি পাঁচ ছজন না হয় তো মানে কাড়াটা আমরা সাম করাতে পারবো না। আর ওটা হলে আমরা ঠিক এখন সাম করাবো, নাহলে কাড়া আমাদের মনে কর একা দুখা নাই পারি সামাতে, বুঝলে, ঢুকবে কি না তখন।
তো এই যে শুনলেন এই আদ্রকুড়ি কাড়া কোথায় নিয়ে যাচ্ছে সেইটা, আর এই মহাশয় জানালেন যে প্রত্যেক জায়গায় কাড়া লড়াই হয়, কাড়া লড়াইটা শেষ হওয়ার সময় কিন্তু সেইটা বন্ধুত্বভাবে আর ভালোই নেই। তো যাতে এটা না হয় আমিও চেষ্টা করবো যাতে এরকম লোকে না করে, যাতে ব্যবহার ভালো করে শেষের সময়ও। এমন নাই যে মেলা শেষ হয়ে গেল মানে আর লোকটার কোনো প্রয়োজন নাই, সেটা নাই। তো আর বেশি দেরি করছি না, আপনাকে কাড়াটা দেখাচ্ছি খুলে নিয়ে এনাদের কাড়াটা কীরকম প্রস্তুতি আছে। নমস্কার।
কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা যায় না। জীবনে বলি কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তোমায় বলা যায় না। পাগল।